So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আবারও কিন্তু ইভো ভল্ট রিং ইভেন্টটা আপডেট হতে চলেছে। আর পরবর্তী সময়ে যখন এই ইভো ভল্ট রিং ইভেন্টটা আপডেট হবে, তো ইভো ভল্ট রিং ইভেন্টের মধ্যে আমরা পুরানো যে সমস্ত ইভো গান স্কিনগুলো রিটার্ন দেখতে পাবো, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। এর সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন রিং ইভেন্ট। আর এছাড়াও আমাদের গেমের মধ্যে আঠাশে মে থেকে আমরা আরও একটা নতুন ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু আরও একটা ফ্রি ইভেন্ট এবং এই ইভেন্টটা কমপ্লিট করে কিন্তু আমরা আরও একটা ফ্রি রিওয়ার্ড পেয়ে যাবো। তো এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো পরবর্তী আমাদের গেমের মধ্যে যে গোল্ড রয়্যালটা আসছে, তো এই গোল্ড রয়্যালের মধ্যে আমরা যে বান্ডেলটা দেখতে পাবো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এছাড়াও তোমাদেরকে আরও কিছু ফ্রি আইটেম দেখিয়ে দেবো, যে সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা পরবর্তীতে ফ্রিতে পেতে চলেছি।
এই সময় কম, শুরু করো।
তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
বলেন কি?
তো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে ডিল ড্যামেজ। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু আঠাশে মে থেকে দুই জুন পর্যন্ত আমরা আরও একটা ছোটোখাটো মিশন টাইপের দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু হতে পারে দশ হাজার, পনেরো হাজার বা কুড়ি হাজার এরকম ড্যামেজ দিতে হবে। ড্যামেজ দিয়ে কিন্তু আমরা প্যারাডক্স ইভেন্টের স্পেশাল একটা ফেস প্রিন্ট পেয়ে যাবো, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি আঠাশে মে থেকে দুই জুন পর্যন্ত আমাদের গেমের মধ্যে আরও একটা ফ্রি ইভেন্ট চলবে, যে ইভেন্টটা কমপ্লিট করে আমরা কিন্তু প্যারাডক্স ইভেন্টের স্পেশাল একটা ফেস প্রিন্ট ফ্রিতেই পেয়ে যাবো, ঠিক আছে।
আচ্ছা।
আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে আরও একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটা থাকছে কিন্তু অগ এবং ভেক্টর রিং। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু আমরা আরও একটা রিং ইভেন্ট দেখতে পেয়ে যাচ্ছি, যে রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা ইনকিউবেটারের চার চারটি মারাত্মক ভেক্টরের গান স্কিন দেখতে পেয়ে যাবো। আর সেই সঙ্গে কিন্তু সাইবার বাউন্টি হান্টার একটা যে অজ্ঞানের স্কিন রয়েছে, তো এই অজ্ঞানের স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আরও একটা টোকেন হুইল ইভেন্ট আমরা দেখতে পেতে চলেছি, যে টোকেন হুইল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা মারাত্মক সেই ভেক্টরের গান স্কিনগুলো দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। আর এরই সঙ্গে আমরা এই টোকেন হুইল ইভেন্টের মধ্যে একটা লেজেন্ডারি অগ গানের স্কিনও দেখতে পেয়ে যাবো। তো অজ্ঞানের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, তো একটাই কিন্তু অজ্ঞানের স্কিন থাকছে, আর থাকছে কিন্তু চার চারটি মারাত্মক লেভেলের ভেক্টরের গান স্কিন। তো ভেক্টরের গান স্কিনগুলো কিন্তু খুবই সেরা এবং সেরা অ্যাবিলিটির সঙ্গেই আমাদের গেমের মধ্যে এসেছিলো।
আর এরপরে যদি বলা যায় টোকেনের ব্যাপারে, তাহলে কিন্তু এখানে আমরা ইউনিভার্সাল টোকেনটাই দেখতে পেয়ে যাবো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি পরবর্তী টোকেন হুইল ইভেন্ট হিসাবে কিন্তু আমরা এই টোকেন হুইল ইভেন্টটা দেখতে পেয়ে যাচ্ছি। তো এরপরে যদি বলা যায় এই টোকেন হুইল ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে দেখতে পাবো, তো গ্যারেনা যে অফিসিয়াল ব্যানারটা লঞ্চ করেছে, তো ব্যানারটার উপরে কিন্তু কোনো রকম ডেট মেনশন করেনি, বাট পসিবল ডেট হিসাবে কিন্তু জানা যাচ্ছে যে আঠাশে মে আমাদের গেমের মধ্যে এই টোকেন হুইল ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, ঠিক আছে। তো বাট কনফার্ম ডেট হিসাবে কিন্তু এই ডেটটাই তোমাদেরকে কনফার্ম জানিয়ে রাখলাম, আঠাশে মে আমাদের গেমের মধ্যে নতুন এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাচ্ছি।
अच्छा।
তো বন্ধুরা, এরপরে যদি বলা যায় আমাদের গেমের মধ্যে পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা কোন বান্ডেলটা দেখতে পাবো, তো আর মাত্র দুই দিন বাকি আছে, দুই দিন পরে কিন্তু আমরা গোল্ড রয়্যালের মধ্যে দেখতে পেতে চলেছি আরও একটা নতুন বান্ডেল। তো চলো তোমাদেরকে পরবর্তী গোল্ড রয়্যালের বান্ডেলটা দেখিয়ে দিই।
चलो भाई।
তো বন্ধুরা, তোমরা এখানে গোল্ড রয়্যালের মধ্যে যে মেল বান্ডেলটা দেখতে পাচ্ছ, তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা এই মেল বান্ডেলটা দেখতে পেয়ে যাবো একবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো B D server, India server, Singapore server উভয় সার্ভারের জন্য কিন্তু কনফার্ম হয়েই গিয়েছে। ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে কিন্তু আমরা এই মেল বান্ডেলটা দেখতে পেয়ে যাবো। তো মেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু গোল্ড রয়্যালের মধ্যে আসছে, তো তোমাদের কার কাছে কতটা গোল্ড জমা হয়েছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফাইনালি আর দুই দিন পরে কিন্তু আমাদের গেমের মধ্যে গোল্ড রয়্যালটা আপডেট হবে, আর গোল্ড রয়্যালের মধ্যে কিন্তু আমরা এই মেল বান্ডেলটা দেখতে পেয়ে যাবো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে কতগুলো ফ্রি রিওয়ার্ড দেখতে পাচ্ছ। প্রথমে একটা স্কাই বোর্ডের স্কিন দেখতে পাচ্ছ, তো স্কাই বোর্ডের স্কিনটা কিন্তু লেজেন্ডারি টাইপের একটা স্কাই বোর্ডের স্কিন আমরা ফ্রিতেই পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে একটা এসভিডির গান স্কিন দেখতে পাচ্ছ, তো এসভিডির গান স্কিনটাও কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো, ঠিক আছে। তো এরপরে তোমরা এখানে আরও কিছু রিওয়ার্ড দেখতে পাচ্ছ, এই সমস্ত রিওয়ার্ডগুলোও কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো। এরপরে তোমরা এখানে একটা ড্রেস দেখতে পাচ্ছ, যেটা কিন্তু হিরোইকের একটা ড্রেস থাকছে। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে সিএস র্যাঙ্কসিয়ান আসছে, সিএস র্যাঙ্কসিয়ান পঁচিশ, তো এই সিএস র্যাঙ্কসিয়ান পঁচিশ কিন্তু স্পেশাল আমরা এই সমস্ত আইটেমগুলো ফ্রিতেই পেয়ে যাবো। ব্যানার এবং আফতারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, হিরোইকের ব্যানার এবং আফতারটা তোমাদেরকে দেখিয়ে রাখলাম, মাস্টারের ব্যানার এবং আফতারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবং ইলাইট মাস্টারে গেলে আমরা যে প্যানেল স্ক্রিনটা ফ্রিতে পাচ্ছি, প্যানেল স্ক্রিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই প্যানেল স্ক্রিনটা কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা পরবর্তী সিএস র্যাঙ্কসিয়ান পঁচিশ স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে ফ্রিতেই পেয়ে যাচ্ছি। আর পরবর্তী সিএস র্যাঙ্কসিয়ান পঁচিশ স্টার্ট হবে কিন্তু জুন মাসের এক তারিখে বেলা দুপুর আড়াইটা থেকে, ঠিক আছে। তো একেবারে কনফার্ম ডেট এবং টাইম তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি জুন মাসের এক তারিখে বেলা দুপুর আড়াইটা থেকে কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাচ্ছে পরবর্তী নতুন সিএস র্যাঙ্কসিয়ান সিজন পঁচিশ, ঠিক আছে। আর এই সিএস র্যাঙ্কসিয়ান পঁচিশে যে সমস্ত আইটেমগুলো আমরা ফ্রিতে পাবো সেই সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে রাখলাম। তো চলো এগিয়ে যাই আরও কিছু ইন্টারেস্টিং আপডেটের দিকে। তো বন্ধুরা, এরপরে তোমরা এখানে আরও একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটা থাকছে কিন্তু ইভো ভল্ট রিং ইভেন্টের রিলেটেড, এবং এখানে কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি ইভো গোরোজার গান স্কিনটা, ইভো এম টেন ফোরটিনের গান স্কিনটা, ইভো এক্স এম এইটের গান স্কিনটা এবং ইভো স্কারের গান স্কিনটা, ঠিক আছে। তো এই চারটি ইভো গান স্কিন কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী ইভো ভল্ট রিং ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে।
তো কনফার্ম ব্যানার হিসাবে কিন্তু গ্যারেনা এই ব্যানারটা লঞ্চ করে দিয়েছে। তো চলো এরপরে তোমাদেরকে রিং ইভেন্টটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখাই। তো রিং ইভেন্টের মধ্যে তোমরা এখানে দেখতে পাচ্ছ ইভো গোরজার গান স্কিনটা কিন্তু আবারও আসছে। ইভো গোরজার গান স্কিনটা তোমাদের কার কাছে আগে থেকেই আছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু ইভো গোরজার গান স্কিনটাও কিন্তু দেখতে খুবই স্পেশাল, ঠিক আছে। তো এরপরে কিন্তু ইভো এক্সএম এইটের গান স্কিনটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি। তো ইভো এক্সএম এইটের গান স্কিনটা তোমাদের কেমন পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং আমার তো খুবই ভালো পছন্দ হয় ইভো এক্সএম এইটের গান স্কিনটা। তোমাদের কার কাছে আগে থেকে আছে ইভো এক্সএম এইটের গান স্কিনটা সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপর থাকছে কিন্তু ইভো স্কারের গান স্কিন আর ইভো এম টেন ফোরটিনের গান স্কিনটা। তো এই দুটো ইভো গান স্কিন তো থাকছেই। তো মোটামুটি এই চারটি ইভো গান স্কিন কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাচ্ছি। তো এরপরে যদি বলা যায় ইভো ভোল্ট রিং ইভেন্টটা কবে আপডেট হবে, তো প্রত্যেক মাসের দুই তারিখে করে কিন্তু ইভো ভোল্ট রিং ইভেন্টগুলো আপডেট হচ্ছে। তো ফাইনালি সেই হিসাবে কিন্তু জুন মাসের দুই তারিখে আমাদের গেমের মধ্যে ইভো ভোল্ট রিং ইভেন্টটা আপডেট হবে। আর এই দুই তারিখে ইভো ভোল্ট রিং ইভেন্টটা যখনই আপডেট হবে, তো ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা এই চারটি ইভো গান স্কিন দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে ওবি ফর্টি ফোর আপডেটের স্পেশাল আমাদের গেমের মধ্যে যে আরও একটা নতুন ইভো গান স্কিন আসার কথা ছিল, ইভো জি এইটিনের গান স্কিনটা। তো ইভো জি এইটিনের গান স্কিনটা কবে আসছে? তো বন্ধুরা এই ইভো জি এইটিনের গান স্কিনটা হতে পারে আমাদের গেমের মধ্যে পরের ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেতে পারি, বা না হলে কিন্তু আলাদা কোনো স্পেশাল ইভেন্টের মধ্যেও গ্যারেনা দিয়ে দিতে পারে, ঠিক আছে। যেহেতু এই পিস্তলের একটা ইভো স্কিন আর পিস্তলের ইভো স্কিনটার ডিমান্ডও কিন্তু খুবই হবে, আর যেহেতু রিং ইভেন্টের মধ্যে আসলে কিন্তু ডায়মন্ডও খরচ হবে প্রচুর, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু গ্যারেনা হতে পারে ইভো জি এইটিনের গান স্কিনটা আলাদা কোনো স্পেশাল ওয়েব ইভেন্টের মধ্যে দিয়ে দিতে পারে, বা না হলে কিন্তু পরবর্তীতে যখন ইভো ভোল্ট রিং ইভেন্টটা আপডেট হবে তো ঠিক সেই সময় হতে পারে আমরা ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যেই জি এইটিনের গান স্কিনটা দেখতে পেয়ে যেতে পারি, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট এই ইভো জি এইটিনের গান স্কিনটার ব্যাপারে এখনও পর্যন্ত কিন্তু কনফার্ম কোনো রকম নিউজ পাইনি, তো সেই জন্য তোমাদেরকে জানাতে পারছি না। বাট এটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দিতে পারি যে ইভো জি এইটিনের গান স্কিনটা কিন্তু বাইরে অন্য অন্য সার্ভারে আসা শুরু হয়ে গিয়েছে, এবং অন্য অন্য সার্ভারে কিন্তু স্পেশাল একটা ইভেন্টের মধ্যে দিয়েছে, যে ইভেন্টের নাম ছিল কিন্তু ইভো অ্যাক্সেস, ঠিক আছে। তো এই ইভো অ্যাক্সেস ইভেন্টের মধ্যে কিন্তু দিয়েছিল এই ইভো জি এইটিনের গান স্কিনটা, বাট আমাদের সার্ভারে যেহেতু ইভো অ্যাক্সেস ইভেন্টটা আসেনি তো সেই জন্য কিন্তু এখনও পর্যন্ত আমাদের গেমের মধ্যে দেখতে পাইনি এই ইভো জি এইটিনের গান স্কিনটা। তো হতে পারে পরবর্তী সময়ে ইভো অ্যাক্সেস ইভেন্টের মধ্যে আসতে পারে, বা আলাদা কোনো স্পেশাল ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যেতে পারি। তো সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে কনফার্ম জানিয়ে দেবো সবার প্রথমে।
अच्छा।
তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
okay भाई।
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস video আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।